এই শোনো, তুমি একটু বসো, আমি আসছি।
এই শোনো, তাড়াতাড়ি এসো, আমার কিন্তু তর্স হয়েছে না।
তুমি কোনো চিন্তা করো না, এক্ষুনি আসছি।
কই জলদি এসো।
আসছি ডার্লিং।
ডার্লিং, কি হলো, তাড়াতাড়ি এসো। ভাইজান, আমার আমার রাহুল।
কাঁদিস নে ভাই, কাঁদিস নে। যে কোনো মূল্যে আমি চাই খুনি ধরা পড়ুক।
এটা সাদেক আলীর কাজ।
কি বলছো ড্যাড?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। কাল গোডাউন থেকে মাল বিক্রি করার জন্য রাহুলকে অফিস থেকে বের করে দিয়েছে। আমি আমি ভাইজানকে দুনিয়া থেকে বিদায় করে দেব।
সে তো অনেক আগেই তোমার প্ল্যান শুনেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তোমার Hridoy এখন পর্যন্ত সাদেক আলীকে শেষ করতে পারলো না।
ওই হৃদয়কে আমি
লাইফ টু ফাইট। কি ব্যাপার, আমাকে নিয়ে এত আলোচনা কেন?
তোকে ওই বাড়িতে ঢুকিয়েছিলাম সাদেক আলীকে শেষ করার জন্যে।
উল্টো আমার ভাই শেষ হয়ে গেল, কিন্তু সাদেক আলীকে কিছুই করতে পারলে না।
আস্তে আস্তে, তোমার ভাইয়ের মতো তুফান গাড়ি চালালে আমিও শেষ হয়ে যাব। সবকিছুর একটা টাইম লাগে, টাইম।
যার যখন টাইম আসবে সে তখন লাইফ টু ফাইভ হয়ে যাবে।
কিন্তু সাদেক আলীর টাইম হবে কবে?
প্রত্যেকটা কাজের একটা ধারাবাহিক নিয়ম আছে, একের পর এক, একটা একটা করে শেষ করতে হবে।
তার মানে?
লাইফ টু ফাইভ মানে জানিস না? তারপর তুই এবার মানুষ শেষ করতে চাস। আরে এখন সাদেক আলী শেষ হলে তোর লাভ কি?
আমি সব সম্পত্তির মালিক হব।
আরে ইফ যদি ইজ হয় বাট কিন্তু হোয়াট কি?
তার মানে
গোপাল, আরে রামসাগুলের বাচ্চা, সাদেক আলী মরলে জাফর আলী পাবে কি? সব পাবে তার মেয়ে জুলি। জুলির সাথে ইন্সপেক্টর রাজার লাইফ টু ফাইভ চলছে।
ইন্সপেক্টর রাজাকে আমি খতম করে ফেলবো।
হ্যাঁ জাফর আলী সাহেব, মনে হয় আপনার ছেলে জন্মের সময় মায়ের পেট থেকে ছুরি বোমা নিয়ে বেরিয়েছে। আরে কথায় কথায় খালি খতম করতে চায়। আরে বাপ, খতম কি আর ছেলের হাতের মোয়া যে ইচ্ছে করলাম আর গিলে ফেললাম? খতম করবারও একটা তরিকা লাগে। আমি সেই তরিকা মতোই কাজ করছি। আপনাকে প্রথমেই বলেছিলাম আমার কাজের মধ্যে কোনো বাধা দিলে আমি কাজ করব না। যদি আমাকে পছন্দ না হয় তো বলেন, আমি লাইফ টু ফাইভ করে কাজ ছেড়ে চলে যাই।
আরে না না, তোমার কাজ আমার পছন্দ হয়েছে, কিন্তু বড্ড দেরি হয়ে যাচ্ছে। এর মধ্যে রাহুলটা মরে গেল।
মরবে তো সবাই, বাবুলও মরেছে, আপনিও মরবেন, সাদেক আলীও মরবে, জুলিও মরবে।
কি বলতে চাও তুমি?
ম্যান is mortal, মানুষ মাত্রই মরণশীল। একদিন সবাইকেই মরতে হবে, তবে সেই মরণটা তরিকা মতো হওয়া উচিত, মানে সময় মতো। চলি।
তুমি ওর কথা শুনেছ? ওর কথা শুনলে বুকটা কাঁপে, মনে হয় শালা একটা খুনি।
আরে খুনি ছাড়া খুন করা যায় না, আর সাদেক আলীকে খুন করতে হলে এই খুনিকেই আমাদের দরকার।
খুন হয়েছে? Are you sure?
হ্যাঁ, আমি তদন্ত করে দেখেছি রাহুলের মৃত্যুটা একটা কোল্ড ব্লাডেড মার্ডার।
কিন্তু ওকে কে খুন করবে আর কেন বা করবে?
কে খুন করবে বা কেন খুন করবে সেটা জানতে পারলে এতক্ষণে খুনি হাজতের ভিতর বন্দী থাকতো।
এ ব্যাপারে তুমি আমাকে সাহায্য করতে পারো জুলি।
আমি?
হ্যাঁ, তুমি আমাকে বলতে পারো রাহুলের শত্রু কারা কারা ছিল।
হ হ, আমি আপনারে কইতে পারুম। ওর এক নম্বর শত্রু আছিল ওই মজনু।
এই বেটা খুব খারাপ আছে, কথায় কথায় আছে মানু খুন করতে চাইতে।
হুম, অহন নিজেই খতম হইয়া গেছে, টের পায় নাই। পরের জন্য গর্ত করলে নিজেরই সেই গর্তে পড়তে হয়। চুপ করতে তোরা, যা এখান থেকে। যত সব।
খতম কর আজকে দেখামু।
বুঝলাম না ওর শত্রু কে থাকবে। আচ্ছা, কিভাবে খুন হয়েছিল বলো তো?
আবার বেরেক
আচ্ছা,
একটা নয় ইঞ্চি ছুরি।
ছুরিটা নয় ইঞ্চি না হয়ে ছয় ইঞ্চিও তো হতে পারে।
হ্যাঁ হতে পারে। তুমি নয় ইঞ্চি ভাবলে কি করে?
না মানে আনুমানিক। আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি ছয় ইঞ্চি জানলেন কি করে?
ওই আপনার মতোই আনুমানিক। ওই দিন লাশের গায়ে যে জখম দেখলাম তাতে ছয় ইঞ্চি মনে হয়েছিল।
আচ্ছা, ছয় ইঞ্চি নয় ইঞ্চি এই দুটো কি করে? খায় না পিন্দে?
হম, খায়ও না পেন্দেও না, এইটা দিয়া মানুষ মারে। বেশি বকবক করিস না, একাল হান দেবো। লা ভিতর লা, লা কথা কইস না, লা হান।
যেদিন রাহুল খুন হয় সেদিন দুপুরে অফিসে তোমার বাবার সাথে ঝগড়া হয়েছিল। তোমার বাবার গোডাউনের মাল অবৈধভাবে বিক্রি করার দায়ে প্রথমে রাহুলকে অপমান করে, তারপর অফিস থেকে তাকে বের করে দেয়।
বাবা?
হ্যাঁ, রাহুল অনেকদিন ধরে অবৈধভাবে আমার অফিসের মাল বিক্রি করে টাকা কামাচ্ছিল। সেদিন আমি অ্যাকাউন্ট চেক করতে গিয়ে ধরতে পারি, তাই আমি ওকে অফিস থেকে বের করে দিয়েছিলাম।
তাহলে তো এটা সুইসাইড কেস।
সুইসাইড হলে ছুরির আঘাতে না মরে বিষ খেয়ে মরতে পারত।
কারেক্ট। ঘুমের বড়ি তার জন্য যথেষ্ট ছিল, অথবা গলায় ফাঁস লাগিয়ে ফ্যানের সাথে ঝুলে মরতে পারত।
তুমি কোনো হদিস পেয়েছো খুনি কে হতে পারে?
না, তদন্ত করে যাচ্ছি, সে ব্যাপারেই কথা বলতে জুলির কাছে এসেছিলাম। ওকে জুলি, আমি যাই। তবে খুনি যেই হোক, আইনের হাতে তাকে ধরা পড়তেই হবে, এই নিশ্চয়তা আমি তোমাকে দিয়ে যাচ্ছি। বাই।
হুম হুম
তুই? হ্যাঁ, এই যাবার কি পোশাক?
হ্যাঁ, ওই মুই হইছি বডিগার্ড, বুঝছো?
ও
আরে ওই Hridoy ভাই যেদিন এই পোশাক পরে আইছিলে, আহা কি সুন্দর দাই ছেলে, বুঝছো? আমি তোরে কেমন করে বুঝাই, পাইছি হন, আমি তোরে বুঝাই কই, বুঝছো? মুই হইছি Hridoy আর তুই হইছি দারোয়ান, বুঝছো?
হুম
আর এইটা হইছে তোর লাডি। মুই যখন আমু তুই তখন আটকাই জিগাবি আমনে কে, বুঝছো? এন খারাই থাইস কইলে মুই দেখাই, আ আ আ আ মুই তোরে দেখাই, ল হইয়ে পর এত বই পর।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা।
এই বডিগার্ডের প্রথম কাজ হইছে বডিতে হাত দেওয়া।
হুম,
জুলি ম্যাডাম এইভাবে হাত ঝাড়া মারে নাই। তুই কে ডা?
আমি লাইলি,
ওরে না, তুই হইছিস জুলি, আমি কে ডা?
তুই মজনু।
ওরে হ্যাঁ না, আমি হইছি Hridoy.
এতক্ষণে বুঝছি। আচ্ছা এবার ক।
হ্যাঁ এতক্ষণে বুঝছো? এবার আমি তোরে কই এই জুলি ম্যাডাম আর Hridoy ভাই কি করছে বুঝছো? প্রথমে এইভাবে হাতটা ধরিয়ে হাতের লাগে মিশাইয়ে টান দিয়ে বুকের ধারে না, ধরো দারুটা সরা ডিস্টার্ব। প্রথমে হাতটা ধরছিলে, এইভাবে একটু কাছে কাছে আইছে, একটু পাশে সরিয়ে যেয়ে বইছে, জুলি ম্যাডামের ঘাড়ের উপর হাতটা রাখছে। Hridoy ভাই এইভাবে বুকের লাগে বুক মিশাইয়া চোখে চোখ ঠোঁটে ঠোঁট মিলাইয়া কি যে করছে আর কইতে পারমু না। আ একটু মনে পড়ছে, নাইলে কাছে আইবে কারে। আহা সুখ, আরে পরানটা জুড়াই গেলে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।